ভাই, ঘটনা কিন্তু পেঁচ খেয়ে গেছে। ভারতীয় ব্যাটসম্যানরা যে ব্যাট দিয়ে খেলে এই ব্যাটের উপরে রাবার লাগানো, রাবার লাগানো, যার কারণে হার্দিক পান্ডিয়া, আপনার অভিষেক শর্মা, সূর্যকুমার, তিলক ভার্মা যেই ছয়গুলো মারে এগুলো তিরিশ গজ যাওয়ার মতো অবস্থা, কিন্তু ওরা এই ব্যাট দিয়ে খেলে মারলে আপনার ষাট গজ সত্তর গজ চলে যায়, আর যেটা আউট হওয়ার কথা সেটা সিক্স হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে ভাই পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন। পাকিস্তানের ইনজামাম বলেছিল যে ভারতীয় ব্যাটসম্যানদের ব্যাটে প্রবলেম আছে কিংবা ভারতীয়দের ব্যাটগুলা আইসিসির তরফ থেকে চেক করা উচিত, সেটার ভিতরে স্প্রিং লাগানো আছে কিনা। অভিষেক শর্মা, সূর্যকুমার ওদের ব্যাট চেক করতে বলেছিল, কিন্তু এই কথাটা এখানে থেমে নেই। আজকে কিন্তু, আজকে না সরি, গতকাল কিন্তু শ্রীলঙ্কার শ্রীলঙ্কার ক্রিকেটার রাজা পাকসা, সবাই চিনেন, রাজা পাকসাও কিন্তু সেম মন্তব্য করেছে যে ভারতীয় ব্যাটসম্যানদের ব্যাট চেক করা উচিত। কি মনে করছেন আপনি? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারতীয় ব্যাটসম্যানরা যেই ব্যাট দিয়ে খেলে সেটা নিয়ে আঙ্গুল তুলেছে ইনজামামের পরে শ্রীলঙ্কার ক্রিকেটার রাজা পাকসা। রাজা পাকসা ডিরেক্টলি বলেছে, এটা সংবাদ সম্মেলনে কিন্তু বলেছে যে ভারতীয় ব্যাটসম্যানরা যে ব্যাট দিয়ে খেলে সেই ব্যাটের প্রথম মানে প্রলেপটার ভিতরে রাবারের কোনো স্তর আছে, ব্যাটের মাঝামাঝি কিংবা ব্যাটের উপর দিয়ে যে প্লাস্টিকটা লাগানো থাকে সেখানে একটা রাবারের স্তর আছে, যেটা দিয়ে খেললে, যেটা দিয়ে বল মারলে বল অনেক বেশি দূরে যায়। এটা কিন্তু রাজা পাকসা সরাসরি সংবাদ সম্মেলনে বলছে। দেখেন, এই কথাটা বেশ কিছুদিন আগে কিন্তু একবার ইনজামাম বলেছিল, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, সেটা বেশ হাসির খোরাক মনে হচ্ছিল, আমিও হাস্যরসভাবেই জিনিসটা নিয়েছিলাম। কিন্তু এখন এটা শুধু পাকিস্তানের ক্রিকেটাররা বলছে না, পাকিস্তানের ক্রিকেটাররা বলার পরে যেটা সবার আগে মনে হয় যে পাকিস্তান আর ভারতের যেহেতু একটু রাজনৈতিক দ্বন্দ্ব আছে দুই দেশের ভিতরে, সেটা নিয়ে দুই দেশের ক্রিকেটারদের ভিতরে দ্বন্দ্ব চলছে, সেটার কারণে হয়তো ইনজামাম তাদেরকে একটু ছোট করার জন্য তাদেরকে এই কথা বলছে যে আইসিসির উচিত যে তাদের ব্যাটগুলো পরীক্ষা করা। তো এখন শ্রীলঙ্কার ক্রিকেটারের সাথে কিন্তু বা শ্রীলঙ্কান বোর্ডের সাথে ভারতীয় বোর্ডের বা শ্রীলঙ্কার সাথে ভারতের রাজনৈতিক সমস্যা কিন্তু নাই, রাজনৈতিক কোনো বিতর্ক নাই, কোনো সমস্যা নাই। তো শ্রীলঙ্কান ক্রিকেটার রাজা পাকসা সে কিন্তু সরাসরি একেবারে প্রেস কনফারেন্সে কিন্তু বলছে যে অভিষেক শর্মা হোক কিংবা সূর্যকুমার হোক, হার্দিক পান্ডিয়া, যারাই খেলে পাকিস্তান ভারতীয়, তাদের ব্যাটগুলো পরীক্ষা করা উচিত। কারণ তাদের ব্যাটের উপরে যে আস্তরণটা থাকে এটার ভিতরে সে বলছে যে প্লাস্টিকের একটা স্তর, প্লাস্টিকের একটা স্তর থাকা উচিত, সিলিকনের একটা স্তর থাকা, সরি উচিত কেন বলতেছি, আফসোস সংসারে মন নাই, আফসোস দেশের বাইরে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। ব্যাটের এই স্তরের ভিতরে সিলিকনের কিংবা প্লাস্টিকের একটা স্তর আছে, একটা কিছু লাগানো আছে, যার কারণে অভিষেক শর্মা যখন আসতেও মারে তখন বল সীমানার বাইরে চলে যায়, কিংবা সূর্যকুমার, হার্দিক পান্ডিয়া মানে ভারতীয় ব্যাটসম্যানরা যখন আসতে মারে সেই বলও সীমানার বাইরে চলে যায়। কারণ একটাই, তাদের ব্যাটে একটা সিলিকনের বা একটা প্লাস্টিকের মোটা স্তর লাগানো আছে, রাজা পাকসি বলছে। এখন আমার কথা হচ্ছে এটা এখন কিন্তু আইসিসির নজরদারিতে চলে আসবে। এটা ইনজামাম একা যখন বলছে তখন কিন্তু আইসিসি তেমন জিনিসটা আমলে নেয় নাই, কিংবা আমরা কেউই আমলে নেই নাই যে ও একটা পাগলের মতো কথা বলছে। এখন শ্রীলঙ্কার ক্রিকেটার যেহেতু বলছে, এই জিনিসটা আইসিসির নজরে আসবে আমার মনে হয়। তবে আমার ধারণা এরকম কিছু না, আমার এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ ভারতীয় ব্যাটসম্যানরা যেই ব্যাট দিয়ে খেলে সেই ব্যাট তো শুধুমাত্র ভারতীয় ব্যাটসম্যানদের জন্য বানায় না, এই ব্যাট তো বহির্বিশ্বে সব জায়গায় পাওয়া যায়, অনলাইনেও কেনা যায় কিংবা যাইও কিনতে পারে, তাই না? সবভাবে তো কিনা যায়। এখন কথা হচ্ছে তাদের জন্য একটা আলাদাভাবে ব্যাট বানাবে একটা কোম্পানি, এটা আমার কাছে মনে হয় না, এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এটা যদি আইসিসি এখন আমলে নিয়ে এটা চেক করে তাইলে হয়তো পুরোপুরি জিনিসটা বহির্বিশ্বের কাছে জিনিসটা ক্লিয়ার হবে। যেহেতু একজন তো আর না, দুজন এখন এই প্রশ্ন তুলছে যে তারা যে ব্যাট দিয়ে খেলে এই ব্যাট ব্যাটের ভিতরে রাবারের কিছু লাগানো আছে, প্লাস্টিক আমি বলতেছিলাম বারবার, আমি ভুল বলতেছিলাম, রাবার, রাজা পাকসা ক্লিয়ারলি বলছে রাবারের কিছু লাগানো আছে ব্যাটের ভিতরে, একটা স্তর লাগানো আছে, যার কারণে বল মারা মাত্রই সীমানার বাইরে চলে যায়। এখন আমার কথা হইছে, যদি এরকমই কিছু হয় তাহলে ভারতীয় ব্যাটসম্যানরা ক্যাচ আউট হয় কেন? এটা কি ক্যাচ আউট হয় না? বাউন্ডারির বাইরে তো সবগুলো যায় না, ক্যাচ আউট তো হয়। তাইলে তাইলে এই কথার তো আবার ভ্যালু নাই। আবার এটাও বলা যায় যে ভাই লাগা মাত্রই যে একবার সীমানার বাইরে চলে যাব তা না, তবে নর্মাল ব্যাটের চাইতে বেশি পাওয়ারফুল এই ব্যাটগুলা লাগাইলে, মানে নর্মাল ব্যাট দিয়ে লাগলে যেটা হয়তো ত্রিশ গজের ভিতরে থাকতো, সেটা ভারতীয়রা ব্যাট করলে, ভারতীয় ব্যাটস যে ব্যাটের কথাটা বলতেছে এই ব্যাট দিয়ে খেললে হয়তো তিরিশ গজের জায়গায় হয়তো ষাট গজ চলে যায়, সিক্স হয়ে যায় ক্যাচের জায়গায়, এটাও বলতে পারে তারা। আবার নর্মাল ব্যাট দিয়ে খেললে যেটা আপনার একেবারে কাছে থাকে, ওই ব্যাটটা দিয়ে খেললে হয়তো তিরিশ গজের ওইখান পর্যন্ত যায়, মানে তিরিশ গজের জায়গায় হয়তো চল্লিশ পঞ্চাশ গজ যায়, এটা এখন বলতে পারে। বা চল্লিশ গজের জায়গায় হয়তো ষাট গজ যাবে, আবার পঞ্চাশ গজের জায়গায় হয়তো সত্তর গজ যাবে, এরকম একটা কিছু বলতে পারে। এখন আইসিসির উচিত হবে এই জিনিসটা আসলে ক্লিয়ার করা, যেহেতু দুই দেশের লোকজনই এই কথা বলতেছে। এখন আইসিসির উচিত জিনিসটা জাস্টিফাই করে আসলে কি কোনো প্রবলেম আছে কি না, না ব্যাট ঠিক আছে, প্রবলেম না মানে এক্সট্রা কিছু কোনো কিছু লাগানো আছে কি না ভারতীয় ব্যাটসম্যানদের জন্য, জিনিসটা ক্লিয়ার করা আমার মনে হয় যে প্রয়োজন হবে কিছুদিনের পরেই। আর দুই একটা দেশের লোকজন যদি এটা নিয়ে কথা বলে, অলরেডি দুই দেশের লোকজন কথা বইলা ফেলছে, এবং যারা বলছে তারা কিন্তু ওই সাংবাদিক টাংবাদিক না, একদম ক্রিকেটার। রাজাপাকসে কিন্তু ক্রিকেট খেলছে, খেলে, তো ইনজামামও আগে ক্রিকেট খেলছে। দুইটা দেশের লোক যেহেতু ভেটো তুলছে, আমার কাছে মনে হয় যে আর দুই একটা দেশ যদি এই ধরনের কথা বলে তাহলে ভারতীয় ব্যাটসম্যানরা যে ব্যাট দিয়ে খেলে আইসিসি সেই ব্যাটটা পরীক্ষা নিরীক্ষা করতেও পারে, করবে আমার কাছে মনে হয়, যদি আর দুই একটা দেশের মানুষ যদি প্লেয়াররা যদি এই ধরনের কথা বলে। তবে পার্সোনালি আমি মনে করি না যে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে এরকম লুকোচুরি কইরা একটা ব্যাটের ভিতরে একটা রাবার লাগাইয়া, এটা এরা জানে না যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতেছে, এখানে এত মানুষ, এত ক্যামেরা, এত সিকিউরিটি, এগুলা দুই নম্বরই কোনো ব্যাট হবে যেটা বাড়তি সুবিধা দিবে। এতই পাগল হয়ে গেছে ভারতীয় ব্যাটসম্যানরা, এটা আমার বিশ্বাস হয় না। এবং ব্যাটের ভিতরে রাবার কিছু লাগানো আছে, এটাও আমার বিশ্বাস হয় না। ওদের টেকনিক্যালি অনেক শার্প, ওরা খেলতে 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 একেবারে শক্ত হয়ে গেছে।
আমার কাছে এটাই মনে হয়, আমার কাছে মনে হয় না যে এক্সট্রা কিছু লাগানো আছে। আপনি কি মনে করেন কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। তবে আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো শুনতে পছন্দ করেন তাহলে চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিয়ে পেজের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। রিকোয়েস্ট থাকলো কিন্তু, কারণ আসলে কেউ তো সাদাকে সাদা বলতে চায় না, একটা দল নিয়ে একটা দলের পক্ষ হইয়া কথা বলতে চায়, হয় এই পক্ষে যায় না হয় ওই পক্ষে। সুতরাং আপনাদের ব্যাপার, যদি ভালো মনে করেন করতে পারেন।